আমিও বাসি যেন তাদেরই মতন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। কত শত নদী নালা কোল কোল তানে, তোমাকে ডাকে তারা শুধু মনে প্রাণে। কত শত নদী নালা কোল কোল তানে, তোমাকে ডাকে তারা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন তাদেরই মতন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। থেকে থেকে নিশিরাতে কত পাখি ডাকে, থেকে থেকে নিশিরাতে কত পাখি ডাকে। দুঃখ কি বোঝে না তারা বড় সুখে থাকে, সেই মত করে দাও আমার জীবন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ। সুন্দর জীবনকে বিনষ্ট করে দেয়, সুন্দর ঘর বাড়িকে স্রোতের মতো ভেঙে দেয়। নতুন বিবাহ করে নিজে সাবে জাফাফের রাত্রিতে, মধুচন্দ্রিমা রাত্রিতে, হানিমনের রাত্রিতে, খুব সংলাপের সময়, আনন্দের মিশ্রিত সময়, সেই সময় যেই জিনিস মানুষের সৌন্দর্য জীবনকে বিচ্ছিন্ন করে দেয়, সেই জিনিসটা কি? আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলছেন, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রত্যেকটা প্রাণীর জন্য যার আত্মা আছে, যার জান আছে, যার দেহে প্রাণ আছে, প্রত্যেকটা ব্যক্তির জন্য নির্দিষ্ট সময়, নির্দিষ্ট একটা মিয়াদ, নির্দিষ্ট একটা সময়ের সংকেত বাঁধা আছে। আল্লাহ বলছেন, ফাইজা জা আজালুহুম।
যখন ওই সময় তাদের কাছে পৌঁছে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও, তাদের জন্য বিলম্ব করা হবে না, তাদের জন্য ওয়ালা ইয়াস্তাকদিমুন, তাদের জন্য একটু অগ্রহ করা হবে না, আগেও যাবে না পরেও যাবে না। আল্লাহ পরব্রহ্ম বলছেন, এমন একটা সুন্দর জীবনকে যেই জিনিসে ভঙ্গ করে দেয় সেই জিনিসটার নাম হচ্ছে মৃত্যু। মৃত্যু কেমন জিনিস? মৃত্যুটা দেখতে কেমন, তার স্বাদ কেমন, কে তার স্বাদ আস্বাদন করেছে? মানুষ বিভিন্ন খাবার খায়, বিভিন্ন প্রকারের তরকারি ব্যবহার করে, বিভিন্ন প্রকারের মিষ্টান্ন জিনিস ব্যবহার করে, বিভিন্ন রকমের ফ্রুট খায়, ফল খায়, কার কি স্বাদ এই জীবের দ্বারাতে আস্বাদন করে নেয়। কিন্তু মৃত্যু এমন একটা ফল, এটা একটা ফল, এই পার্থিব জীবনকে বিনষ্ট করে দিয়ে পরবর্তী জীবনে পাড়ি দেওয়ার একটা ফল, সেই ফলটা খেতে কেমন? ওদিকে যা বুঝলেন ভাই, তিনশো টাকা ঘুরিয়ে দেন। সেই জিনিসটার নাম হচ্ছে মৃত্যু, সেই জিনিসটার নাম হচ্ছে মরণ। ওই জিনিসটা মানুষের শরীর থেকে আত্মাকে দূর করে দেয়, বিচ্ছিন্ন করে দেয়, সেটাই হচ্ছে মরণ। এবার আমি মরবো কোথায়? আমার তো মরতে হবে, আমার তো মরণ লেখা আছে। কোথায় মরব? আমি ট্রাকের তলায় মরব, বাসের ওপরে মরব, ট্রেনের তলায় চড়তে গিয়ে আমি চাকার তলে কেটে পড়া মারা যাব, না আমি আকাশ ভ্রমণে গিয়ে আমি সেই যে প্লেন গিয়ে ওপরে বিস্ফোরণ হয়ে তাতে আমার মৃত্যু হবে। কোথায় আমার মৃত্যু হবে এটা কেউ জানে না। আল্লাহ বলছেন সূরা লোকমান সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর চৌত্রিশ, আল্লাহ বলছেন ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামত। আল্লাহ বলছেন কোনো আত্মা জানে না, কোনো প্রাণ জানে না, কোনো শরীর জানে না, কোনো ব্যক্তি জানে না তার মৃত্যু কোথায় হবে। বিআইয়ি আরদিন তামত, কোন মাটিতে, কোন জমিনে, কোন প্রাকাতে, কোন পাহাড়ে, না কোন নদীতে, না গাছের ওপরে, ট্রেনের ওপরে, না বাসের ওপরে, কোন জায়গায় তার মৃত্যু হবে সেই জায়গাটা কোনো ব্যক্তি জানে না। আল্লাহ বলছেন আমি সেই জায়গা নির্দিষ্ট করে রেখেছি, সেই জায়গাতেই তার মৃত্যু হবে যেই জায়গা তার জন্য লেখা রয়েছে। আপনি আছেন রহটপুরে বা পাতনুরে, আপনার দু ঘন্টা বার মৃত্যু হবে শিলিগুড়ি নার্সিং হোমে। শিলিগুড়িতে গিয়ে আপনার সুপার স্পেশাল মেডিকেল কলেজে আপনার মৃত্যু হবে, কিন্তু দু ঘন্টা সময় আছে, আপনি দু ঘন্টাতে এখন পাতনুরে বা রহটপুরে বসে আছেন, ওই জায়গায় মরবেন। আপনার আল্লাহ লিখে রেখেছেন আপনাকে যে মরতে হবে শিলিগুড়িতে, সেই সেই শিলিগুড়ির মেডিকেল কলেজ এবং দুতলা ছাদের ওপরে রুম নাম্বার তিন, সেই জায়গায় আপনার মৃত্যু হবে। আপনার খাট তৈরি করা আছে, সুন্দর করে সাজানো আছে, কিন্তু আপনি এখনও রয়েছে রহটপুরে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন, হাদিসটা বর্ণনা করছেন মাতার বিন উকাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিশ্বনবীর কাছ থেকে মাত্র একটাই হাদিস বর্ণনা করেছেন। আর এই হাদিসটা জামে তিরমিজির হাদিস, জামে তিরমিজি দু হাজার দু হাজার ছশো তিয়াত্তর নম্বর হাদিস, দু হাজার ছশো তিয়াত্তর নম্বর হাদিস, মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ কুড়ি হাজার একশো উনষাট নম্বর হাদিস। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন মাতার বিন উকাসিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কাদাল্লাহু বিআবদিন আইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজাতান। বিশ্বনবী বলছেন মাতার বিন উকাসিম তিনি একটাই হাদিস নবীর কাছ থেকে বর্ণনা করেছেন, এই হাদিস দ্বিতীয় কোনো হাদিসের মধ্যে হাদিস নয়। যতগুলো হাদিস কুতুবের সত্তার মধ্যে নাই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহের মধ্যেও নাই, তারগিব তাহরিবের মধ্যে না, আরও যত হাদিসের কেতাব আছে কোনো হাদিসের মধ্যে এই আর এই হারাবির বর্ণিত দ্বিতীয় কোনো হাদিস নাই। এক নম্বর সারবি একটাই হাদিস বর্ণনা করেছে নবীর কাছ থেকে। এই হাদিসটা জামে তিরমিজিতেও আছে, মুসনাদে আহমদেও আছে এবং আর তারগিব আর তাহরিবের সহিহ হাদিস এটা। বিশ্বনবী বলছে ইজা কাদাল্লাহ আইয়া ইজা কাদাল্লাহু বিআবদিন আইয়ামুতা বিআরদিন, আল্লাহ রব্বুল আলামিন যখন নির্ধারণ করে দিয়েছেন, ফায়সালা করে দিয়েছেন যে তার বান্দার কোন জমিনে কোন জায়গাতে তার মৃত্যু হবে, ওই জমিনে ওই ঘরে ওই জায়গাতে তার মৃত্যু হবে, সেই জায়গায় যাবে কি করেও। এখন পর্যন্ত শুয়ে আছে রহটপুরের বালাখানায়, রহটপুরের সবচেয়ে সুন্দর ঘরে ফ্যানের তলে শুয়ে আছে, কিন্তু তার মৃত্যু হবে শিলিগুড়ির সেই নার্সিংহোম হোক বা মেডিকেল কলেজে হোক। আল্লাহ বলছেন জাআলাল্লাহু ইলাইহি হাজাতান, আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তিকে তার সন্তানকে বলবে, বেটা আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, শিলিগুড়িতে নিয়ে চলো, অনেক নার্সিং অনেক নার্সিং হবে, অমুক মেডিকেল কলেজে নিয়ে চলো। ছেলেকে তাড়াতাড়ি বলবে, এমন একটা দ্রুতগামী তুমি একটা অ্যাম্বুলেন্স তৈরি দেখো, একটা অ্যাম্বুলেন্স আমার সাজিয়ে নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। ছেলেকে তাড়াতাড়ি করবে, এমনকি যাওয়ার জন্য তৎপর হবে, আর যাওয়ার পরে সেই ঘরে উঠবে, যেই ঘরে আল্লাহ তার লেখা আছে এই ঘরের মধ্যে মরবে, এই সিটের মধ্যে মরবে, সিটে বসবে, স্লাইন দেবে, অক্সিজেন দেবে, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যাবে। এই দুই ঘন্টার মধ্যে তাকে সেই শিলিগুড়ি পৌঁছাতে হবে। আল্লাহ বলছেন জাআলাহু ইলাইহা হাজাতান, আল্লাহ সেই জায়গায় যাওয়ার জন্য তার জন্য প্রয়োজন তৈরি করে দিবেন। সেই জায়গায় প্রয়োজন হবে, সেই মাটিতে গিয়ে, ওই শিলিগুড়ির মাটিতে গিয়ে তার মরণ হবে। কোনো ব্যক্তি মনে করছে আমি ঘর থেকে কি করে যাব, আমার আমি তো সুন্দর ঘরে বসে আছি, সুন্দর ঘরে শুয়ে আছি, আর আমি সেই ঘরে যে কি করে মরব? আপনার কি লেখা আছে ওই জায়গাতে মত? ওই দরজাতে মত লেখা আছে, ওই বেডের ওপর আপনার মৃত্যু লেখা আছে। অতএব আপনাকে ওই জায়গাতেই যেতে হবে, সেই জায়গাতেই আপনার মৃত্যু হবে। আপনি চলে যাচ্ছেন বাড়ি থেকে, নিজের স্ত্রীকে বলছেন আমি যাচ্ছি ডাক্তারখানাতে, আমি যাচ্ছি মেডিকেল কলেজে, আমি ভর্তি হব, আমার শরীরে ব্যথা হচ্ছে, আমার মনের মধ্যে ভালো করে না, আমার শরীরটা সুস্থ হয় না, আমি যাচ্ছি, ও গো আমার প্রিয়তমা, তুমি আমার জন্য দোয়া করো, আমার জন্য তুমি দোয়া করো, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো। স্ত্রীর কাছে ছুটি নিয়ে চলে যাচ্ছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন, হাদিসটি বর্ণনা করছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্ব নবীর কাছ থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটা হচ্ছে জামে তিরমিজির দু হাজার তিনশো সাত নম্বর হাদিস। বিশ্বনবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা বলছেন, অন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউতা। আল্লাহ রাসূল বলছেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা অধিক অধিক ওই জিনিসকে স্মরণ করো যে জিনিসে তোমাদের সুন্দর জীবনকে, ভালোবাসাকে, বিলাসিতার মনকে, আনন্দের জীবনকে, সুন্দর সুন্দর ফুলের শয্যাকে যেই জিনিসে বিচ্ছিন্ন করে দেয়, সেই মৃত্যুকে তোমরা স্মরণ করো। আমরা মৃত্যুকে যদি স্মরণ করতাম, তাহলে আমাদের দ্বারাই পৃথিবীর মধ্যে কোনো অপ্রীতিকর কাজ, অমার্জিত কাজ, শরীয়ত বিরোধী কাজ আমাদের দ্বারাই সংঘটিত হতো না। আল্লাহ রসুল বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউতা, তোমরা ওই মৃত্যুকে স্মরণ করো। মৃত্যু তোমাদের জন্য আনন্দের জিনিস নয়, মৃত্যুটা হচ্ছে তোমাদের জন্য সবচাইতে কঠিন থেকে কঠিনতম জিনিস। সুন্দর জীবনকে যেই জিনিসে বিচ্ছেদ করে দেয়, সুন্দর জিনিস যেই জিনিসে আলাদা করে দেয়, সুন্দর জীবনকে যেই জিনিসে মানে আনন্দের জীবনকে বিচ্ছিন্ন করে দেয়, এই মৃত্যুকে তোমরা স্মরণ করো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন। হাদিসটা সহিহ বুখারীর ছ হাজার পাঁচশো সাত নম্বর হাদিস, সহিহ মুসলিমের দু হাজার আটশো তিরাশি নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করছেন উবাদা বিন সামিত।
তিনি বিশ্বনবীর কাছ থেকে একশো একাশিটা হাদিস বর্ণনা করেছেন। আর উবাদা ইবনে সামিত তিনি পৃথিবীর মধ্যে নবীর বারো জন লোক সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সেই বারো জনের মধ্যে এই উবাদা ইবনে সামিতকে নবী নাকিব বলেছেন। নাকিব মানে লিডার। বারো জন ব্যক্তি সর্বপ্রথম নবীর হাতে হাত দিয়ে মক্কাতে সর্বপ্রথম যারা ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হয়েছিলেন এরা ছিল বারো জন। এদেরকে নুকাবা বলা হয়। নুকাবা মানে লিডার, নুকাবার এক বচন হচ্ছে নাকিব, আর উবাদা ইবনে সামিত হচ্ছেন সেই বারো জনের মধ্যে এক নম্বরের লিডার। তিনি বিশ্বনবীর কাছ থেকে একশো একাশিটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটা সহিহ বুখারীর পাঁচ হাজার ছশো সাত নম্বর হাদিস, সহিহ মুসলিমের দু হাজার ছশো তিরাশি নম্বর হাদিস। বিশ্বনবী বলছেন, অনুবাদাত সামিতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু। বিশ্বনবী বলছেন, এরে পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমাদের মধ্যে যারা মান আহাব্বা লিকা আল্লাহি, যেই ব্যক্তিরা আল্লাহর সান্নিধ্য আল্লাহর মুলাকাত করতে ভালোবাসে, লিকাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে সাক্ষাৎ করতে, তার সান্নিধ্য পেতে, তার সঙ্গে সঙ্গে স্পর্শ রাখতে আল্লাহ ভালোবাসেন। যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে রাতে দিনে বিভিন্ন রকমের কর্মের সঙ্গে যুক্ত আছে, বিছানায় যখন ঘুমাতে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চাকে সমস্ত রকমের খাওয়া পড়া যা খুশি দেওয়া হলো, অথবা এটা ওয়ালা ফিরাসিহি, যখন সেই ব্যক্তি নিজের বিছানায় শুতে যায় বলে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহ আমি তোমার নাম নিয়ে আমি এই শয্যাশায়ী হলাম, এই আমি বিছানায় শুয়ে গেলাম, আমি তুমি যদি ইচ্ছা করো আবার আমি জিন্দা হয়ে উঠব। সেই সময় সেই ব্যক্তি মৃত্যুকে স্মরণ করেন। আর স্মরণ করার সময় কে বলে মান আহাব্বা লিকাল্লাহি, যেই ব্যক্তির আল্লাহর সাক্ষাৎ করতে খুব পছন্দ করে ভালোবাসে, লিকাল্লাহু আলাইহি, আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে সাক্ষাৎ করতে খুব প্রিয় মনে করে ভালোবাসেন। আবার নবী বলছেন অমান কারিহা লিকাল্লাহি, যেই ব্যক্তিরা পৃথিবীর মধ্যে মৃত্যুকে ভয় করে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব না, আল্লাহর সঙ্গে দেখা করব না, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলে পারে আমি জাহান্নাম যাব, বিপদে পড়ব, আমার কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে, সেই জন্য মৃত্যু করতে চাই না, মরতে চাই না। আমার কারিহা লিকাল্লাহে, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করারকে অপছন্দ করে, কারিহাল্লাহ লিকাহ, আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে সাক্ষাৎ করা, তার সঙ্গে মিলামিশা আল্লাহ অপছন্দ করে।
ওয়াকালাত আয়েশা তো আউলে বাজ আজওয়াজিহি, বিশ্বনবীর প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা অথবা কোন একজন বিবি তাদের মধ্যে বললেন, ইয়া রাসূলুল্লাহি ইন্না লানাকরাহুল মাউতা, এ নবী আমরাও তো মৃত্যুকে খুব অপছন্দ করি। ইন্না লানাকরাহুল মাউতা, আমরাও তো মৃত্যুকে অপছন্দ করি। কে চাই পৃথিবীর মধ্যে থেকে যেতে, কে চাই সুন্দর জীবনকে বিচ্ছিন্ন করতে? ভালোবাসার বিছানা, ভালোবাসার সংসার, ভালোবাসার জীবনকে কেই ব্যক্তি আল্লাহর কাছে তুলে দিতে পারে? বিশ্বনবী বলেন, লাইসা কাযালিকা, ওরে আয়েশা, ওরে আমার মেয়েরা, ওরে আমার স্ত্রীরা, তোমরা শুনে রাখো, লাইসা কাযালিক, এটা নয়, ইন্নাল মুমিনা, মুমিন ব্যক্তি যখন ইজা হাজারাহুল মাউত, মুমিন ব্যক্তি যখন পৃথিবী থেকে চলে যাওয়ার ইচ্ছা করবে, আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা তার সামনে উপস্থিত হবে, বিরজুয়ানিল্লাহি ওয়া কারামাতিহি, আল্লাহর ফেরেশতা বলবে, ওরে আব্দুর রহমান, ওরে আব্দুল গাফফার, ওরে আব্দুল সাত্তার, ওরে আব্দুল মালিক, তুমি শয্যাশায়ী হয়েছো, শরীরে ব্যথা হচ্ছে, তোমার শরীরের মধ্যে চাঞ্চল্যতা হয়েছে, তুমি চিন্তা করো না, আল্লাহর তরফ থেকে তোমার কাছে খবর নিয়ে চলো, আল্লাহর তরফ থেকে তোমার কাছে সুসংবাদ নিয়ে এসো, চলো চলো, তুমি আর দুনিয়ায় থাকবে না, তোমার জন্য আল্লাহর কাছ থেকে এসেছিল। এই যে হাজারাহুল মাউত, তার কাছে যখন মওত হাজির হয়ে যাবে, তার কাছে উপস্থিত যাবে, বিরজুয়ানিল্লাহি ওয়া কারামাতিহি, তার সুসংবাদ হবে, আল্লাহর সন্তুষ্টি তুমি পাবে। যখন তোমার মৃত্যু হয়ে যাবে আল্লাহর সন্তুষ্টি পাবে, আর তোমার ভবিষ্যৎ ভালো হবে, ফলাফলটাও তুমি জেনে নাও। নবী বলছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু, ওই ব্যক্তির কাছে আর মৃত্যুর চাইতে প্রিয় জিনিস কিছু হবে না। লাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু, সামনের দিকে তাকিয়ে দেখবে তার মৃত্যুটাই তার কাছে সবচাইতে সুন্দর হবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দুই হাত বিছিয়ে আছে, এই আমার নেক বান্দা, তুমি তাড়াতাড়ি এসো, আমার ঝুলিতে প্রবেশ করো, আমার কাছে এসো, আমার কাছে এলে তুমি আমার সান্নিধ্য পাবে, আমার মুলাকাত পাবে, আমার ভালোবাসা পাবে, আমার সন্তুষ্টি পাবে, তোমরা আমার কাছে তাড়াতাড়ি এসো। বিশ্বনবী বলছেন, এই কখন বলবে? আল্লাহ শুরু বলছেন, মান আহাব্বা লিকাল্লাহি আব্বাল্লাহু লিকাহ, সেই সময় যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি ভালোবাসে তার জন্য আল্লাহ সন্তুষ্টি ভালোবাসবে, আল্লাহ তাকে ভালোবাসবে। বিশ্বনবী বলে, ওয়াইনাল কাফেরা, আর যারা কাফের ব্যক্তি, বেনামাজি ব্যক্তি, যারা দাগাবাজ, তাদের কাছে ঈমান নাই, যারা ঈমানবিহীন জীবন যাপন করে, এই ব্যক্তির কা হবে এই যা হুজরা তার কাছে যখন মওত এসে যাবে, তার কাছে মওত যখন এসে যাবে, মার কাছে অবুশরা বিআযাবিল্লাহি ওয়া উকুবাতিহি, আল্লাহর ফেরেশতা বলবে, ওরে আব্দুর রহমান, তোমার নাম ছিল আব্দুর রহমান, তোমার নাম ছিল আব্দুল গাফফার, তুমি সালাত আদায় করনি, নামাজ পড়নি, রোজা করনি, মাদ্রাসার প্রতি তোমার ভ্রুক্ষেপ ছিল না, শুনে নাও তোমার জন্য আনন্দের সংবাদ, শুনে নাও, অবুশরা বিআযাবিল্লাহি, আল্লাহর আযাবের তাকে সুসংবাদ দেওয়া হবে। আজাবের আবার কি করে সুসংবাদ হলো? মাদ্রাসার একটা ছেলে সিনেমা দেখতে গেছে, অথবা একজন ভালো ঘরের ছেলে কোনো একটা অপ্রীতিকর কাজে, অবৈধ কাজে, হারাম কাজে সেই ছেলেটা পড়ে গেছে। গ্রামের মধ্যে একজন নেতা লোক, তার বংশের কোন একজন সম্ভ্রান্ত ব্যক্তি বলছে, তুমি এই যে কাজ করেছো তুমি মজা বুঝতে পারবে, চলো বাড়ি, তোমাকে মজা দেখাবে, মাদ্রাসায় চলো, হেডমাউনা তাকে মজা দেখাবে। এই যে মজা দেখা, এটা পানিশমেন্টের মজা, এটা শাস্তির মজা। আল্লাহর ফেরেশতারা বলবেন, ওয়াইনাল কাফিরা, যারা কাফের, যারা মুশরিক, এই যে হুজরা, তাদের কাছে মৃত্যু এসে যাবে। অবশ্যরা আযাবিল্লাহি ওয়া উকুবাতিহি, তাদের কাছে ফেরেশতারা বলবে, থামো থামো, আর কিছুক্ষণ থামো, মজা বুঝতে পারবে এবং তোমার ভবিষ্যতের যে ফলাফল এটা পেয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, মান কারাহা লিকাল্লাহি কারাহাল্লাহু লিকাহ, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাটাকে অপছন্দ মনে করে, আল্লাহ রব্বুল আলামিন তার সাক্ষাৎটাকে অপছন্দ করে। আল্লাহ রাসূল বলছে, লাইসা শাইউন আকরাহা ইলাইহি মিম্মা আমামাহু, ওই ব্যক্তির জন্য এর চাইতে ঘৃণিত যে সামনের দিকে তাকিয়ে দেখবে জ্বলন্ত আগুন, সামনের দিকে দেখবে সমুদ্রের আগুন, সামনের দিকে তাকিয়ে দেখবে সমুদ্রের পানি উত্তপ্ত হয়ে তার দিকে সেই গরম পানি তার দিকে ছুটে আসছে, তার দিকে তার শরীর পড়ে পড়ে পুঁজ হয়ে গেছে, তার শরীর থেকে কেঁদে কেঁদে তার রক্তগলা ঝরে গেছে, এই সমস্ত ফুটন্ত পানির নদী তার দিকে ছুটে আসবে। আল্লাহ রব্বুল বলছে, লাইসা শাইউন আকরাহা ইলাইহি মিম্মা আমামাহু, এর চাইতে পৃথিবীর মধ্যে থেকে যাওয়ার পর সব চাইতে নিকৃষ্ট জিনিস, সব চাইতে ভয়ানক জিনিস তার কাছে আর কিছু নাই যে তার কাছে সবচাইতে অপছন্দ হবে। নবী বললেন, ওমান কারহা লিকাল্লাহি কার আল্লাহ লিকাহ, যেই ব্যক্তি পৃথিবীতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাটাকে অপছন্দ করত, আল্লাহর কাছে ভালো মনে করতো না, ওই ব্যক্তিরা ওই জায়গাতে আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করাটাকে আল্লাহ অপছন্দ করতেন। মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ করা যারা অপছন্দ করে এরা কিন্তু ইমানদার নয়।
ইমানদার ব্যক্তি যখন মৃত্যুর সঙ্গে তারা পতিত হয়, আল্লাহ রাসূল বলছেন, আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করছে, আল্লাহ রাসূল বলছেন, ইন্না আহাদাকুম ইজা মাতা, তোমাদের মধ্যে কেউ যখন মারা যাবে বা মরার সঙ্গে যুক্ত হবে, উরিজা আলাইহি, তার কাছে তুলে ধরাবে, মাকাদহু, তার সামনে স্থান, যেই জায়গায় বসবাস করবে, যেই জায়গায় থাকবে, যেই জায়গায় ঘুমাবে, যেই জায়গায় তার আপ্যায়ন হবে, সেই জায়গায় দেখবে সেই ব্যক্তির জন্য সকাল সন্ধ্যা তার কাছে জায়গা দেখানো হবে। আমান কানা মিন আহলিল জান্নাতে, সেই ব্যক্তি জান্নাতি ব্যক্তি, ফামিন আহলিল জান্নাতে, তাকে জান্নাত তুলে ধরা হবে। আমান কানা মিন আহলিন নারে, যেই ব্যক্তি জাহান্নামী হবে তার সামনে জাহান্নাম তুলে দেওয়া হবে। আল্লাহ বলেন, হাযা মাকাদুকা হাত্তা ইয়াবআসাল্লাহু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন তোমাকে এই জায়গায় দেওয়া হবে, কিয়ামতের দিন তোমার এই জায়গা হবে। তুমি পৃথিবীর মধ্যে মৃত্যুর শয্যার আগে বিছানায় তুমি শুয়ে আছো, তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমার দুর্বল হয়ে গেছে, স্নায়ু দুর্বল হয়ে গেছে, তোমার শরীরের মধ্যে উদ্দীপনা নাই, কিন্তু তুমি তাকিয়ে দেখো তোমার জন্য প্রজ্বলিত জাহান্নামের আগুন তুমি দেখতে পাবে। তোমার মৃত্যুর পূর্বে ওই জায়গাটা তুমি দেখে নাও। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আপনি এই পৃথিবীর মধ্যে যতদিন থাকবেন, যতই বড় ভালো কাজ করুন আর অন্যায় করুন, আপনি কিন্তু সেই দিন স্বচক্ষে সেই জায়গা দর্শন করবে, সেটা ভালো হোক আর মন্দ হোক। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটি জায়গায় বসে কিছু কোরআন হাদিসের প্রশিক্ষণ দিয়েছেন। হাদিসটা বর্ণনা করছেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিশ্বনবীর কাছ থেকে হাদিসটা বর্ণনা করছেন। সহিহ বুখারীর পাঁচ হাজার ছশো বারো নম্বর হাদিস, সহিহ মুসলিমের নশো তিন নম্বর হাদিস। বিশ্বনবী বলছেন, ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ইউহাদ্দিসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুররা আলাইহি বিজানাজাতিন, বিশ্বনবীর কাছ থেকে একটা লাশকে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে, খাটের উপর লাশ আছে, সেই লাশটা নবীর কাছ দিয়ে নেওয়া হচ্ছে। নবী ওই লাশটাকে দেখে বলছেন, বিশ্বনবী বললেন, মাল মুস্তারিহু আল মুস্তারাহু মিনহু, নবী বলছেন এই লাশটা শান্তি থেকে গেল, এই লাশটা শান্তি পেল, অথবা আল মুস্তারিহু মিনহু, এই লাশটার কাছ থেকে কেউ শান্তি পেয়ে গেল, এই লাশটা শান্তি পেল, অথবা এই লাশটার কাছ থেকে কেউ শান্তি পেয়ে গেল। সাহাবারা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাল মুস্তারিহু ওয়াল।
মুস্তারাহু বিরহ। বিশ্বনবী গো, এই দুটো শব্দর মানে বুঝতে পারলাম না, এই লাশটা কিসের কাছ থেকে আরাম পেয়ে গেল, এই লাশটার কাছ থেকে কে আরাম পেল? আপনি ভালো করে বিস্তারিত আমাদের সামনে ব্যাখ্যা করে বলে দিন, এই দুটো শব্দর মানে বুঝতে পারলাম না। বিশ্বনবী বলেন, আল আব্দুল মুমিনু, যদি এই মৃত্যু আত্মা এই লাশটা খাটের ওপরে যাই লাশটাকে ঘাড়ে করে নেওয়া হচ্ছে, এই লাশটা যদি মমিন ব্যক্তির লাশটা হয়, আল আব্দুল মুমিনু, এটা মমিন ব্যক্তির লাশ হয়, এই লাশটা এই লাশটা পৃথিবীর মধ্যে মুস্তারিহুন মিন নাসাবিদ দুনিয়া, এই ব্যক্তির লাশটা দুনিয়ার কষ্ট থেকে সে আরাম পেয়ে গেল। ওয়াজাহা ইলা রহমাতিল্লাহে, আল্লাহ রহমতের মধ্যে সেই লাশটা গিয়ে পরিগণিত হলো, আল্লাহ রহমতের মধ্যে এই লাশটা গিয়ে প্রবেশ করলো।